আসসালামু আলাইকুম, দৈনিক স্বাধীন সংবাদ থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শান্তি আলোচনা যত দ্রুত সম্ভব শুরু করতে ইউক্রেন প্রস্তুত। তিনি একই সঙ্গে বলেছেন যে রাশিয়াও শান্তি আলোচনার জন্য প্রস্তুত বলে ইঙ্গিত দিয়েছেন। কংগ্রেসে ভাষণ দেওয়ার সময় তিনি একটি চিঠি পড়িয়ে শোনান। এ সময় তিনি বলেন যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলিনস্কির কাছ থেকে গুরুত্বপূর্ণ এই চিঠি এসেছে। এই চিঠির জন্য আমি তার প্রশংসা করছি। দ্বিতীয় মেয়াদের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর কংগ্রেসে এটাই ডোনাল্ড ট্রাম্পের প্রথম ভাষণ। রাশিয়া ট্রাম্পের ভাষণকে স্বাগত জানিয়েছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মন্তব্যকে ইতিবাচক বলে উল্লেখ করেন এবং বলেন, প্রশ্ন হলো কে কার সঙ্গে বসছে। তিনি মনে করিয়ে দেন যে রাশিয়ার সঙ্গে আলোচনায় বসা নিয়ে ইউক্রেন সরকারের একটি নিষেধাজ্ঞা রয়েছে। ওদিকে জেলিনস্কির প্রধান সহকারী আন্দ্রি ইয়ারমাক শান্তি চাইলে প্রতিদিনকার হামলার বন্ধের জন্য রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন। টেলিগ্রামে দেওয়া এক পোস্টে তিনি বলেন, সত্যিকার অর্থে যুদ্ধ বন্ধ চাইলে রাশিয়াকে প্রতিদিনকার গোলাবর্ষণ অবিলম্বে বন্ধ করতে হবে। এদিকে ইউক্রেনে রাতভর রাশিয়ার ড্রোন হামলার খবর পাওয়া গেছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছেন, 181টি ড্রোন হামলা হয়েছে এবং এর মধ্যে 115টি ড্রোন তারা ভূপাতিত করেছেন।